আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে ফেসবুকের ডেট অফ বার্থডে চেঞ্জ করবেন, ফেসবুকের জন্ম তারিখ কীভাবে চেঞ্জ করবেন। ফেসবুকের জন্ম তারিখ অথবা ফেসবুকের ডেট অফ বার্থডে চেঞ্জ করার জন্য চলে যাবেন facebook অ্যাপ্লিকেশনে। ফেসবুকে আসার পর উপরে এই থ্রি মেনুতে একটি ক্লিক করবেন। এখন এই সেটিংসে একটি ক্লিক করবেন। এখন এই পার্সোনাল ডিটেলস এখানে একটি ক্লিক করবেন। এখন এই নিচে দেখেন পার্সোনাল ডিটেলস, এখানে আরেকটি ক্লিক করে দিবেন। এখন এখানে দেখেন বার্থডে দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন বার্থডে চেঞ্জ করার জন্য দেখেন এখানে এডিট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন চেঞ্জ করার জন্য আপনি এখানে টাচ করে নতুন যে ডেট অফ বার্থডে দিতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। আমি এটা চেঞ্জ করে নতুন ডেট অফ বার্থডে দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে আপনি মাস দিয়ে দিবেন, এরপর এখানে আপনি ডেট দিয়ে দিবেন এবং এখানে সাল দিয়ে দিবেন। এভাবে তিনটি দেওয়ার পরে নিচে দেখেন সেট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এই নিচে সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ডেট অফ বার্থডে চেঞ্জ হয়ে যাবে। আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এখন এই কনফার্মে ক্লিক করে দিবেন। দেখেন আমার ফেসবুকের ডেট অফ বার্থডে চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা খুব সহজেই ফেসবুকের ডেট অফ বার্থডে চেঞ্জ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।